নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকের রেসিপি হচ্ছে পেঁপের সামাই। এই পেঁপের সামাইটা তোমরা এর আগে কখনো দেখেছো নাকি আমার ঠিক জানা নেই, কিন্তু আমি আজকে তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করছি। আর পেঁপের সামাইটা খেতে হয় ভীষণ সুস্বাদু আর তৈরি করা ততটাই সহজ। এই দেখো, আমি পেরে নিয়ে এসেছি গাছ থেকে। এই পেঁপেটা আমাদের গাছের পেঁপে, একদমই টাটকা। দেখো, চাকুর সাহায্যে হালকা করে ছুলে পরে পেঁপের আঠাগুলো কেমন বেরিয়ে আসছে। ছোটোবেলায় আমি এরকম করতে ভীষণ পছন্দ করতাম আর মা আমাকে ভীষণ বকা দিত। আর দেখো, আজকে আমি আবার এরকম করছি। আর যদিও মা আমাকে বকা দেবে না, তার কারণ পেঁপেটা আমি গাছ থেকে পেরেই নিয়ে এসেছি। এবার দেখো, পেঁপেটা কিন্তু আমি কেটে ছিলে নিচ্ছি। আর পেঁপের সামাই করার জন্য কিন্তু পেঁপেটা একদমই কাঁচা পেঁপে হতে হবে, হালকা পাকা থাকলেও কিন্তু সামাইটা ভালো হবে না। দেখো, পেঁপেটা তো একদমই কাঁচা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমরা। আর পেঁপেটা আমি এবার ছিলে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু একটু চেপে চেপে ছিলে নিতে হবে। পেঁপের সামাইটা তৈরি করা যতটা সহজ বন্ধুরা, খেতেও হয় ঠিক ততটাই সুস্বাদু। তোমরা আমার আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখবে পেঁপের সামাইটা কত সহজেই তৈরি করি আর দেখতে যতটা সুন্দর হয় খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয় বন্ধুরা। আর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু পেঁপেটা পুরোটাই ছিলে নেওয়া হয়েছে। আমি এরকম সাইজের দুটো পেঁপে নিয়েছি, তার কারণ একটা পেঁপেতে পেঁপের সামাই খুব অল্প হয়ে যাবে, যার জন্য আমি এরকম সাইজের দুটো পেঁপে পেড়ে নিয়ে এসেছি গাছ থেকে। আর দেখো, পেঁপেটা কিন্তু আমার একটু ছোট বড় করে কাটা হয়ে গেছে, তাতে কোনো সমস্যা না, কেননা পেঁপেটা আমি তো গ্রেডই করে নেবো, ছোট বড় হয়েছে তাতে কোনো সমস্যা নেই। দেখো, একটা গ্রেটারের সাহায্যে আমি কিন্তু লম্বা লম্বা করে আমি কিন্তু সামাইয়ের মতো দেখো বেরিয়ে আসছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত লম্বা লম্বা হয়ে বেরিয়ে আসছে। তোমরা এর আগে এরকমভাবে পেঁপের সামাই খেয়েছো কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো, কত সহজেই কিন্তু গ্রেট করা হয়ে গেছে। দেখো, সব পেঁপেটাই কিন্তু আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। আর দেখো কত পাতলা হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আর গ্রেট করা যাবে না, এবার কিন্তু হাতে লেগে যাবে, তার জন্য আমি ছেড়ে দিয়েছি। আর দেখো কত সুন্দর হয়ে গেছে গ্রেট করা। একটা পেঁপের সামাই কিন্তু আমার একদমই রেডি। আর কত বড় বড় দেখো সামাইগুলো হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে না। এবার আমি এই পেঁপের সামাইগুলোকে ধুয়ে নেব, তার জন্য একটা পরিষ্কার জলের মধ্যে পেঁপের সামাইগুলো দিয়ে দিচ্ছি। পেঁপের সামাইগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর দেখো পেঁপের সামাইটা কত লম্বা লম্বা হয়েছে, দেখে কি সুন্দর লাগছে, এতটাই সুন্দর হয়েছে। আর দেখো আমার কিন্তু দুটো পেঁপের সামাই করা হয়ে গেছে, কেননা সবগুলোই আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি এই পেঁপের সামাইটা খুব ভালোভাবেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখো এদিকে জল গরম করতে দিয়েছি, জলটা কিন্তু গরম হয়েও গেছে। এই জল গরমের মধ্যেই আমি কিন্তু গ্রেট করে নেওয়া পেঁপেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেখো সবগুলোই দিয়ে দেবো। আর এই পেঁপেটা কিন্তু আমি হালকা করে সেদ্ধ করে নেবো। পেঁপেটা কিন্তু আমি খুব বেশি সেদ্ধ করব না, হালকা করেই সেদ্ধ করে নেবো, কেননা খুব বেশি সেদ্ধ হয়ে গেলে আবার পেঁপে সামাইটা খেতে ভালো হয় না, তার জন্য আমি হালকা করে সেদ্ধ করে নেব।
দেখো আমি কিন্তু খুব বেশি জল দিইনি, কেননা পেঁপে থেকেই প্রচুর পরিমাণে জল বেরোবে, তার জন্য আমি খুব জল দিইনি, অল্প করেই জল দিয়েছিলাম। আর দেখো কতটা জল বেরিয়েছে। আর দেখো পেঁপেটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে, খুব সেদ্ধ হয়নি, হালকা করে আমি সেদ্ধ করেছি। আর দেখো এবার কিন্তু আমি এই জল থেকে পেঁপেটা কিন্তু তুলে নিচ্ছি। পেঁপের সামাইটা দেখো জল থেকে খুব ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। এখানে আমি একটা নিয়েছি ছিদ্রযুক্ত থালা, তোমরা এরকম একটা ছিদ্রযুক্ত থালাতেই রেখে দিতে পারো, তাহলে পরে যে এক্সট্রা জলটা আছে পেঁপের মধ্যে সেটা কিন্তু বেরিয়ে যাবে। দেখো খুব ভালোভাবেই আমি কিন্তু পেঁপেটা কিন্তু ছেঁকে নিয়েছি। এবার দেখো এরকম করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, তো কেননা দেখো জলটা খুব সহজেই বেরিয়ে যাবে। জলটা ঝরুক ততক্ষণে আমি চিনির শিরাটা করে নিচ্ছি। এখানে আমি প্রায় 1.5 কাপ মতো চিনি নিয়েছি। পেঁপের ওজনটা তো ঠিক বলতে পারবো না, দুটো পেঁপে নিয়েছি, খুব বড় না খুব ছোটও না, সেই সাইজের। আর 1.5 কাপ চিনি দিয়েছি, আর দিয়েছি 1 কাপ মতো জল, আর দিচ্ছি দুটো ছোটো এলাচ আর একটা তেজপাতা। জলটা আমি খুব বেশি দিইনি, এখানে আমি 1.5 কাপ চিনিতে 1 কাপ জল ইউজ করেছি, কেননা পেঁপের মধ্যে যখনই আমি শিরাটার মধ্যে পেঁপেটা দেবো তখনই কিন্তু অনেকটা আবারও জল হয়ে যাবে, তার জন্য আমি কিন্তু বেশি জল দিইনি, 1 কাপ জলেরই ব্যবহার করেছি। আর দেখো চিনিটা কিন্তু গলে গেছে, এখানে একটা তার বা দুটো তার করে কোনো দরকার নেই। চিনিটা গলে গেলে পরে সেদ্ধ করে রাখা পেঁপেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এই পেঁপের সামাইটা করা ভীষণ সহজ বন্ধুরা। আর দেখো কত সহজে কিন্তু আমি এখানে পেঁপের সামাইটা তৈরি করে নিচ্ছি। এর আগে তোমাদের সঙ্গে আমি অনেক কিছুরই রেসিপি শেয়ার করেছি, কিন্তু আজকে প্রথমবার পেঁপের সামাই এই রেসিপিটি শেয়ার করলাম। আর আমি বাড়িতে প্রায় দিনই এটা হয়, কিন্তু কোনোদিনই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। ভাবলাম আজকে তোমাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করি। আর এই রেসিপিটি খেতে হয় বন্ধুরা ভীষণ সুস্বাদু, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো রসটা কিন্তু অনেকটাই কমে এসেছে। আর এবার দিয়ে দেবো আমি কাজু বাদাম, কিশমিশ, ঘি। তার কারণ পেঁপের সামাই হচ্ছে, আর সামাইয়ের মধ্যে কাজু কিশমিশ পড়বে না, এটা তো হতেই পারে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো কাজু আর কিশমিশ, আর দিচ্ছি 1 চামচা মতো ঘি। আর এই সব উপকরণগুলো দেওয়ার পর পেঁপের সামাইটা যেন দেখতে আরও বেশি সুন্দর লাগছে বন্ধুরা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো পেঁপের সামাইটা দেখতে কতটা সুন্দর হয়েছে, একদমই কাঁচের মতো লাগছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমার তো মনে হচ্ছে তোমরা মনে হয় যেটা বলো প্লাস্টিক চাটনি, তো চাটনি তো করিনি, এটা আমি সামাই করেছি, পেঁপের সামাই। আর দেখো রসটা কিন্তু কতটা আছে, এখনও কিন্তু আমার এই সামাইটা তৈরি হয়নি, রসটা কিন্তু পুরোটাই শুকিয়ে যাবে, তখন কিন্তু পেঁপের সামাইটা একদমই রেডি হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রসটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেবো, তার কারণ এর থেকে বেশি করলে কিন্তু পেঁপের সামাইটা কড়া হয়ে যাবে, আর সেটা কিন্তু খেতে এতটুকু ভালো হবে না বন্ধুরা। আর দেখো আমার তো পেঁপের সামাইটা একদমই রেডি। আর পেঁপের সামাইগুলো দেখো বন্ধুরা কতটা লম্বা লম্বা সামাই হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
দেখতে কতটা সুন্দর লাগছে, একদমই প্লাস্টিকের মতো লাগছে, মনে হচ্ছে যেন কোনো একটা কাঁচ। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এপার ওপার দেখতে পাওয়া যাবে। আর কতটা বড় বড় দেখো সামাইগুলো, কি ভালোই না লাগছে দেখতে। এখানে তো আমার দেখো একদমই রেডি পেঁপের সামাইটা। এবার চলো আমি পরিবেশন করে দিই। এখানে দেখো একটা প্লেটের মধ্যে আমি পেঁপের সামাইটা পরিবেশন করছি। আর দেখো বন্ধুরা, দেখতে কি সুন্দর হয়েছে পেঁপের সামাইটা। আর তোমরা যদি বাড়িতে তৈরি করো আর খেয়ে দেখবে এতটাই সুস্বাদু হয় পেঁপের সামাইটা যে তোমাদের কি বলবো বন্ধুরা। আমাদের বাড়িতে এই পেঁপের সামাইটা ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে, আর তার জন্য আমাকে প্রায় দিনই এই সামাইটা তৈরি করতে হয়। পেঁপের যে এত সুন্দর সামাই তৈরি হয়, তোমরা আমার আজকের এই ভিডিওটি না দেখলে বিশ্বাসই করবে না বন্ধুরা যে এত সুন্দর পেঁপের সামাইও তৈরি হয় আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু। আর এত সুন্দর ফ্লেভার আসছে বন্ধুরা, কি বলবো তোমাদের, দারুণ সুন্দর একটা ফ্লেভার। আর এবার খেয়ে দেখি যে পেঁপের সামাইটা কেমন হয়েছে। আর দেখো দেখতেই কত সুন্দর লাগছে, দেখে তো আমার একদমই ম্যাগি মনে হচ্ছে, এতটাই সুন্দর হয়েছে পেঁপের সামাইটা। আর দেখো একদমই কাঁচের মতো লাগছে দেখে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা বন্ধুরা। তোমাদের আমি কেমনভাবে বোঝাবো যে এই পেঁপের সামাইটা কতটা সুন্দর হয়েছে, সব কিছু হয়তো বলেও বোঝানো যায় না, দেখেই বুঝতে পারা যায়। একদমই নতুন ধরনের রেসিপি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম পেঁপের সামাই। তোমাদের যদি আমার আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো।